প্রথমবারের মতো মুখোমুখি বৈঠকে মিলিত হলেন Bangladesh এর অভ্যন্তরীণ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে এই ঐতিহাসিক দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে দুই দেশের সম্পর্কের সামগ্রিক চিত্র, আঞ্চলিক নিরাপত্তা, অভ্যন্তরীণ রাজনৈতিক সংকট ও ভবিষ্যৎ কূটনৈতিক পরিকল্পনা নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে আলোচনায় উঠে আসে Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যার্পণের বিষয়টি। ডক্টর ইউনূস সরাসরি নরেন্দ্র মোদীর কাছে শেখ হাসিনাকে Bangladesh এ ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার আহ্বান জানান। Bangladesh এর পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনার দেশবিরোধী উস্কানিমূলক বক্তব্য দিয়ে চলেছে এবং তিনি যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত। তাকে ফিরিয়ে আনার বিষয়ে ভারত কি অবস্থান নিচ্ছে তা নিয়ে ব্যাপক আগ্রহ দেখা দিয়েছে রাজনৈতিক অঙ্গনে। ভারতের অবস্থান ও মিশ্র বার্তার বৈঠকের পর ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি সাংবাদিকদের জানান, প্রধানমন্ত্রী মোদির বৈঠকে সংখ্যালঘু সুরক্ষা, গণতন্ত্র ও আঞ্চলিক স্থিতিশীলতার উপর জোর দিয়েছেন। তিনি ডক্টর ইউনূসকে আশ্বস্ত করেছেন যে ভারতের পরিপূর্ণ ও অভ্যন্তরীণমূলক Bangladesh এর পক্ষে রয়েছে। তবে শেখ হাসিনার প্রসঙ্গে ভারতের সরাসরি কোনো অবস্থান জানানো হয়নি। মিশ্রি বলেন, ভারত Bangladesh এর সঙ্গে গঠনমূলক ও ইতিবাচক সম্পর্ক গড়তে চান। উস্কানিমূলক বক্তব্য ও সম্পর্কে প্রবাহিত করে এমন কথাবার্তা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী মোদী। দুই শীর্ষ নেতার আলোচনায় আরও উঠে আসে সীমান্ত হত্যা, সীমান্তের অনুপ্রবেশ এবং গঙ্গা ও তিস্তার পানি বন্টন নিয়ে চলমান বিতর্ক। ডক্টর ইউনূস সীমান্তের নাগরিক নিহত হওয়ার ঘটনার উদ্বেগ প্রকাশ করেন এবং সীমান্তের কঠোর আইন প্রয়োগের মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত করার বিষয়ে একমত হন উভয় পক্ষ। তিস্তা চুক্তি এবং গঙ্গার পানি চুক্তি নবায়নের বিষয়েও আলোচনা হয়। ভারতের পক্ষ থেকে এসবের বিষয়ে অগ্রগতি আশ্বাস দেওয়া হয়েছে। বৈঠকে Bangladeshi সংখ্যালঘু, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা নিয়েও কথা বলেন মোদী। তিনি জানান, Bangladeshi সংখ্যালঘুদের প্রতি ভারতের মনোযোগ রয়েছে এবং মানবাধিকার রক্ষায় দুই দেশের সহযোগিতা গুরুত্বপূর্ণ। বৈঠকের পর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম জানান, ভারতের সঙ্গে Bangladesh এর পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সকল আলোচনা হয়েছে। আলোচনা ছিল ফলস্বরূপ ও আশাবাদী। তিনি আরও বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রত্যার্পণ, সীমান্ত হত্যা, পানি চুক্তি সবকিছুই উপস্থাপন করেছেন প্রধান উপদেষ্টা। ভারতের পক্ষ থেকেও ইতিবাচক মনোভাব দেখা গিয়েছে। গত বছর আগস্টে ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে দেশ ত্যাগ করে ভারতে পালান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
তার বিরুদ্ধে গণহত্যা, দুর্নীতি ও মানববিরোধী অপরাধের অভিযোগে মামলা চলমান রয়েছে। তার অনুপস্থিতিতে দেশের ভারপ্রাপ্ত সরকারের পরিচালনার দায়িত্ব নেন ডক্টর ইউনূস। ইউনূস মোদির এই বৈঠক দুই দেশের ভবিষ্যৎ সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচিত হচ্ছে। যদিও কিছু বিষয়ে ভারতের আনুষ্ঠানিক অবস্থান স্পষ্ট নয়, তবুও আলোচনার ইতিবাচক বাহ্য দুই দেশের সম্পর্ক উন্নয়নের নতুন বার্তা দিচ্ছে। নিয়মিত আপডেট পেতে আমাদের দেশের কন্ঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।